কাঁদে তবু আমার দু চোখ কাঁদে না, ভাঙা মনে ভালোবাসা বাসা বাঁধে না। ওরে পাখি আমার নিঠুর বড় মন বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না।
পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না।
এক জোড়া চোরের মধ্যে আমি এক অভাগা ভুতুম পেঁচা।
ভুতুম পেঁচা?
শালিক।
আচ্ছা যাক, নিজেকে পেঁচা বলে দাবি করছে, এটাও একটা ইন্টারেস্টিং ব্যাপার।
পেঁচা কিউট হয়।
আমি আমি হ্যাঁ, আমি বিশ্বাস করি আপনি অনেক কিউট, তাই না? আচ্ছা যাক, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, আমার ভিডিও যারা দেখেন, বেশি বেশি ভিডিওটা লাইক কমেন্টস করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে, আর অ্যাকাউন্টটি ফলো করে দিতে হবে। বুঝলো না রে উড়াল দিল হাই, অন্যের ডালে বাঁধলো বাসা আমাকে কাদায়, পাখি আমায় বুঝলো না রে উড়াল দিল হাই, অন্যের ডালে বাঁধলো বাসা আমাকে কাদায়, খাঁচায় আমার পড়ে আছে নিঠুর পাখি সুখে আছে, খাঁচায় আমার পড়ে আছে নিঠুর পাখি সুখে আছে, পরাণ কাঁদে তবু আমার দু চোখ কাঁদে না, ভাঙা মনে ভালোবাসা বাসা বাঁধে না। ওরে পাখি আমার নিঠুর বড় মন বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে দেখলাম তোমাকে।
আসেন না তো দোকানে, দেখবেন কিভাবে?
আসি না, এই যে আমাদের ব্যস্ত মানুষ একজন আছে। আরে না, সাইয়া নিয়ে ঘুরে বেড়ায় না। আপনি তো ইশরাত মোল্লাপুর ছোট বোন, তাই তো?
জি ভাইয়া।
হ্যাঁ, বেসিক্যালি এখানে কি কাজ করছেন আপনি?
এই যে রুটি ভাজতেছি।
আচ্ছা, এখানে কি কি বিক্রি হচ্ছে?
হাঁসের মাংস, গরুর হান্ডি মাংস, মহিষের মাংস, চালের রুটি আর লেটকা খিচুড়ি। বোম্বাই মরিচের স্পেশাল লেটকা খিচুড়ি।
লেটকা খিচুড়ি। বাহ। আচ্ছা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি এখানে আসার উদ্দেশ্য কি?
এখানে শুনলাম যে মুলার জুস বিক্রি হচ্ছে, তো ইচ্ছা হলো যে গিয়ে দেখি ব্যাপারটা কি, আর এখানে শাপলা ফুলের জুস কবে থেকে আনবে সেটা হ্যাঁ, সেটা জানার জন্য আসলাম।
শাপলা ফুলের জুস? এই প্রথম শুনলাম আমি শাপলা ফুলের নাকি জুস বিক্রি হয়। এটা কি এখানে আদৌ বিক্রি হয়?
হয় না, হবে।
হবে।
কাস্টমার চাইলে তো অবশ্যই হবে, কেন হবে না?
বাহ, ইন্টারেস্টিং তো।
খেতে পারে।
হ্যাঁ, কবে থেকে আনবে সেটাই জানার জন্য।
হ্যাঁ, কবে থেকে আসছে শাপলা ফুলের জুস?
আগামীতে পাবেন
ইন্টারেস্টিং। আমি আসবো, আমি সবার আগে আসবো খেতে।
চাইলে গোলাপ ফুলেরও হবে, সমস্যা না। কাস্টমার যেটা চাবে আমাদের সেটা তো করতে হবে।
পটলের জুস কি হবে?
ইনশাআল্লাহ হবে।
পটলের জুস। আচ্ছা যাক, তো আমি বেসিক্যালি টুকটাক গান করে থাকি।
জি ভাইয়া।
আপনি জানেন?
জানেন।
আমার ভিডিও দেখেন?
গান গান শোনায় তো পাগল করেন সবাই।
আচ্ছা, সেক্ষেত্রে আমার একটা ইনকোয়ারমেন্ট আছে। ওই যে আমরা সাদের লাউ এই গানটা শুনছি, ওটা আপনি মূলা বলে গাইবেন। সাদের মূলা বানাইলো মরে ডুব ডুব, একটু ডিফারেন্ট হোক।
আমি একটুখানি আমার পছন্দের একটা গান শোনাই। হ্যাঁ
না, ওইটা আপনার জন্য একটা টাস্ক, ওইটা আপনার জন্য একটা টাস্ক।
মোলা দিয়ে আমি কোনো গান টান না, এটা আমি হ্যাঁ অন্য এক সময় আপনাকে শোনাই দিব ইনশাল্লাহ।
সাদের মূলা বানাইলো মরে ডুগডুগি।
আমি অল্প একটু আমার পছন্দের একটা গান শোনাই।
Okay, sure.
পাখি আমার।